তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে।
আগামীতে আমরা কেমন রাষ্ট্র দেখতে চাই তার উপর একত্রিশটি দফা আছে। যেমন একটা দফায় বলা আছে, বাংলাদেশে এক ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এটা আপনারা পড়বেন, এখানে অনেকগুলো দফা আছে, আপনারা পড়ে মানুষকে বুঝাবেন।
শুনি
মানে বাংলাদেশের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির সাথে সম্পর্ক রেখে শ্রমিকদের মজুরি নির্ধারণ করা হবে। অর্থাৎ যদি দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায় তাহলে শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হবে।
কথা বলছি।
জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আগামীতে আমরা কেমন রাষ্ট্র দেখতে চাই তার উপরে একত্রিশটি দফা এখানে আছে। যেমন একটা দফায় বলা আছে যে আমরা স্বাধীনভাবে প্রত্যেকে প্রত্যেকের ধর্ম পালন করতে পারবো, তার মানে নিশ্চয়তা প্রদান করা। এবং হিন্দুরা হিন্দুর ধর্ম পালন করবে, মুসলমানরা মুসলমান ধর্ম পালন করবে, কেউ কারোর ধর্ম পালনে বিরোধিতা করবে না, বাধা দেবে না। এ ধরনের আরো অনেকগুলো দফা আছে, এগুলো আপনারা একটু পড়বেন, পড়ে মানুষকে একটু বোঝাবেন, এতটুকু আমাদের দাবি।
আর ওই পাখিদের
আমরা আছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আগামীতে আমরা কেমন রাষ্ট্র দেখতে চাই তার উপর একত্রিশটি দফা দেওয়া আছে। যেমন একটা দফায় দেওয়া আছে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা অনূর্ধ্ব পরপর দুইবার, অর্থাৎ এক ব্যক্তি দুইবারের বেশি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এই ধরনের আরো অনেকগুলো দফা আছে, এই দফাগুলো আপনারা পড়বেন, পড়ে মানুষকে একটু বোঝাবেন। পড়লে তো আর আপনাদের সমস্যা নেই, তাই না? একটু পড়ার পরে ভালো মন্দ যদি কোনো পরামর্শ থাকে আমাদের ওয়েবসাইট আছে, সেখানে আপনার মতামত দিতে পারবেন।
ভেসে আসে কান পেতে আজ।
ভাই, আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আসছি। এখানে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশটি দফা দেওয়া আছে। এখানে দফার মধ্যে একটা দফা বলি, যেমন আমাদের দাবি ছিল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীন নির্বাচন, সেটা কিন্তু অলরেডি বাস্তবায়ন হয়ে গেছে। এরপরে আরো যে দফার মধ্যে আছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের কিন্তু মানে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের কিন্তু আন্দোলন সংগ্রাম এখন চলমান আছে। তো এই এই আরো অনেকগুলো দফা আছে। এরপরে আমি একটু বিষয় হচ্ছে আহ মানে স্বাধীন এবং প্রত্যেকের ব্যক্তিগত মতামতের ক্ষেত্রে সবাই যদি স্বাধীনভাবে ভোট প্রয়োগ করে, সেই ভোটের মাধ্যমে যদি আমাদের বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে আমাদের আহ দেড় বছরের মধ্যে বাংলাদেশে এক কোটি মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করে দেবে। চাকরি বা উদ্যোক্তা এই ধরনের এক কোটি মানুষকে দেড় বছরের মধ্যে চাকরির ব্যবস্থা করে দেবো। পাশাপাশি আমাদের প্রতিটি পরিবারে মহিলা প্রধানের নামে একটি করে ফ্যামিলি কার্ড প্রদান হবে। এটা বাংলাদেশের সবার জন্য, প্রতিটি পরিবারে, মানে যে পরিবারে চারজন সদস্য আছে চারজন হিসাব করে একটি করে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে ওই মহিলা প্রধান নামে। এখন ওই যে ফ্যামিলি কার্ডে আমরা তিন থেকে পাঁচ হাজার টাকা নগদ অর্থ অথবা সমপরিমাণ আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী প্রদান করা হবে। তো আমরা সাথে সাথে যাতে সরকার গঠন করতে পারি আপনাদের ভোটও প্রার্থনা করছি ধানের শীষের পক্ষে, এবং আমরা চাই আপনাদের সহযোগিতায় আমাদের মা বোনদের নামে যে ফ্যামিলি কার্ডটা প্রদান করা হবে সেটাও ক্ষেত্রে আপনারা সবাই সহযোগিতা করবেন।
কান পেতে আজও শুনি, আমি জিয়া, আমি জিয়া।
এখানে হলো অনেক একত্রিশটা দফা দেওয়া আছে, তবে সর্বশেষ একটু বলি, আপনারা যদি স্বাধীনভাবে ভোট প্রয়োগ করতে পারেন এবং সবার ভোটে যদি আমাদের বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে প্রতিটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে মহিলা প্রধানের নামে। যে ফ্যামিলি কার্ডে আপনার তিন থেকে পাঁচ হাজার টাকা আপনার নগদ অর্থ অথবা প্রতি মাসে নগদ অর্থ অথবা সমপরিমাণ আপনার দ্রব্য সামগ্রী প্রদান করা হবে।
বাংলাদেশ, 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 বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি,
তা আমরা সাথে সাথে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করে যাচ্ছি।
মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা, আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা, আমার তাতেই হয়েছে স্বপ্নের।
আমরা সবাই নেতা, সবাই কর্মী, আপনাদের সন্তান তো আমরা, আমরা আবার নেতা হবো কেন? জি, একত্রিশ দফার একটা দফার মধ্যে আছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে সম্পর্ক রেখে শ্রমিকদের মজুরি নির্ধারণ করা। অর্থাৎ আমরা যারা শ্রমজীবী মানুষ, যদি দ্রব্যের দাম বেড়ে যায় তাহলে সেই মানে শ্রমিকদের মজুরিও দাম যে অনুপাতে বৃদ্ধি পাবে সেই অনুপাতে শ্রমিকদের মজুরিও বৃদ্ধি করা হবে।
ইস্তাম্বুলে পুনরায় শান্তি আলোচনায় বসেছে পাকিস্তান ও আফগানিস্তান। এতে তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় আরো এক সপ্তাহের জন্য যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মত হয়েছে দুপক্ষ।
এই ধরনের আরো একত্রিশটা দফা আছে।
যৌথ বিবৃতিতে বিষয়টি জানিয়েছে আঙ্কারা।
এরপরে সবার মানে স্বাধীন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে যদি আমাদের বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে প্রতিটা পরিবারে মহিলা প্রদানের নামে একটি করে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে।
সীমান্ত ইস্যুতে দুদেশের বেশিরভাগ সমস্যা সফলভাবে এবং শান্তিপূর্ণভাবে সমাধান করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। এর আগে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এবং আফগান প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা ইয়াকুব সহ
তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও।
এখন দেশে যদি ভোট হয়, সবাই যদি ভোট প্রয়োগ করতে পারে, সেই ভোটে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে আমরা কি কি করবো তার একটা এখানে এজেন্ডা দেওয়া আছে এবং আমরা না আসলেও এই এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্য আমরা রাজপথে।
আর ওই পাখিদের কলরবে ভেসে আসে, কান পেতে আজও শুনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। তুমি হানাদার বাহিনীর বিরুদ্ধে দিয়েছিলে স্বাধীনতার ঘোষণা, তোমার আহ্বানে শুরু হলো মুক্তিযুদ্ধের সূচনা। তুমি মমতাময়ী ওই মায়ের চোখের জলের রচনা, তুমি জন্মভূমিকে বুকে ধরে করেছিলে বিশাল সাধনা।
আমার দল সরকার গঠন করতে পারলে এক কোটি বেকার যুবককে কর্মসংস্থান এবং চাকরির সুযোগ করে দেবেন দেড় বছরের মধ্যে। তো আমরা ধানের শীষের পক্ষ থেকে ভোট প্রার্থনা করে গেলাম। আপনারা আমাদের দোয়া করবেন, সহযোগিতা করবেন, পরামর্শ দেবেন। আমরা আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসাবে যে কোনো বিষয়ে আপনাদের পাশে থেকে আপনাদের সার্বিকভাবে আপনাদের পাশে থাকতে চাই, সহযোগিতা করতে চাই, সেই সুযোগটা আপনারা আমাদের দেবেন।
বিজয়ের পতাকা শহীদের বুকে আজও ওইভাবে উড়ছে, তোমার স্বাধীনতা আজও কেন ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে। হানাদার বাহিনী পালিয়ে গেছে, তবু হাইনারা বিচরণ।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় স্বাধীনভাবে মানুষ ভোট দেয়, সেই ভোট যদি আমাদের বিএনপি সরকার গঠন করতে পারে, তাহলে বাংলাদেশের প্রতিটি পরিবারে মহিলা প্রদানের নামে, আমাদের মা বোনদের নামে একটি করে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে। যে ফ্যামিলি কার্ডে প্রতি মাসে তিন থেকে পাঁচ হাজার টাকা নগদ অর্থ প্রদান করা হবে এবং যদি নগদ অর্থ প্রদান না করা হয় তাহলে সমপরিমাণ আপনার তেল, চাল, ডাল, চিনি, আটা, ময়দা, সুজি এই ধরনের প্রদান করা হবে প্রতি মাসে তিন থেকে পাঁচ হাজার টাকা।
তোমার স্বাধীনতায় আর গণতন্ত্র মুছে।